বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল ইন্না লিল মুত্তাকিনা, ইন্না ইনডিড নিশ্চয়ই, অবশ্যই, ইনডিড এটা হচ্ছে একটা এমন একটা পার্টিকেল যেটা হচ্ছে ইমফ্যাসিস দিবে, হ্যাঁ ইমফ্যাসিস দিবে। লিল মুত্তাকিনা মুত্তাকিদের জন্য, লি এ লিটা হলো জন্য, ফর, ফর টু পারপাস, এটা আল মুত্তাকিন মাঝখান থেকে আলিফটা ঝরে গিয়েছে, পড়ে গিয়েছে মানে ড্রপ হয়ে গিয়েছে। মুত্তাকিন মানে হচ্ছে মুত্তাকি, যারা ভয় করে, রাইটাস, হ্যাঁ যারা আল্লাহকে ভয় করে তাদেরকে বলে মুত্তাকি। আর এটা এসেছে গ্রুপ এইট থেকে, গ্রুপ এইট থেকে যেমন ইত্তাক, ইত্তাক এই এই শব্দটা ছিল আমাদের অক থেকে, দেখেন অ অ ক ইয়া, আমরা একটু বড় করে দিচ্ছি ক, তাহলে অ ক, এটার যখন আমরা আটে যাব, আমরা একবারে আটে গেলাম যাতে আমাদের সময়টা বেশি বাঁচে। আটে গেলে হবে ইত্তাক, ইত্তাক হয়ে যাবে ইয়াত্তাকি, তাই না আব্দুল সালাম ভাই? ইত্তাক ইয়াত্তাকি, এটা মানে হলো তাকওয়া অবলম্বন করা, ভয় করা, হ্যাঁ to fear, A P A R fear, ভয় করা, তবে টু আল্লাহ, এটা আমরা লাগিয়ে দিতে পারি টু আল্লাহ, আল্লাহকে ভয় করা, ঠিক আছে। এখানে স্পেশালি এখানে টু আল্লাহ, আল্লাহকে ভয় করা, তাহলে টু ফেয়ার। আর যিনি ভয় করেন তিনি হবেন কি ভাই? মুত্তাকি, হ্যাঁ তিনি হবেন মুত্তাকি। মুত্তাকিন একবারে লিখে দিলাম, মুত্তাকি ইউন হতো এবং ফাইনালি হতো মুত্তাকিন। আর এটা যখন প্লুরালে যাবে তখন হয়ে যাবে মুত্তাকুনা অথবা হয়ে যাবে মুত্তাকিনা। তাহলে ইন্না নিশ্চয়ই লিল মুত্তাকিনা মুত্তাকিদের জন্য, মানে আল্লাহ ভীরুদের জন্য, ইন্দা রব্বিহিম তাদের রবের নিকটে আছে অথবা রয়েছে। ইন্দা মানে নিকটে, রব্বিহিম রব মানে লর্ড, হিম মানে তাদের, তাহলে তাদের রবের নিকটে আছে বা রয়েছে জান্নাতিল, জান্নাতিন নাইম। দেখেন জান্নাতুন যদি হয় তাহলে হবে একটা জান্নাত, তাহলে জান্নাতুন মানে হবে একটা জান্নাত, আর জান্নাতিন মানে হবে জান্নাতুন অথবা জান্নাতিন, এটা কিন্তু হবে প্লুরালে, হ্যাঁ প্লুরালে হবে, এটা হলো বহুবচন, প্লুরালে হবে, অনেকগুলো জান্নাত প্লুরাল। আর নাইম, নাইম মানে হচ্ছে প্লেজার, হ্যাঁ প্লেজার মানে হচ্ছে আনন্দদায়ক, pleasure S U R E, এই দেখেন প্লেজার মানে আনন্দদায়ক, সুখ, সুখকর, সুখকর, আনন্দদায়ক। তাহলে যারা মুত্তাকিন, মুত্তাকিদের জন্য তাদের রবের নিকটে আছে বা রয়েছে সুখকর জান্নাত, সুখকর জান্নাত বা আনন্দদায়ক জান্নাত।
এরপর হলো আফা, আফা নাজআলুল মুসলিমিনা কাল মুজরিমিনা। আ এটা হলো ইন্টারো ইন্টারোগেটিভ পার্টিকেল। আটা দেখতে পাচ্ছি আমরা, একটু বড় করে দেই। ইন্টারোগেটিভ পার্টিকেল মানে প্রশ্ন করা হয় এটা দিয়ে, আ দিয়ে, হাল দিয়ে, হ্যাঁ, মা দিয়ে, মাজা দিয়ে, এরকম। ফা মানে অতঃপর, সো সুতরাং, দেন তারপর, এরপর, তাহলে, তবে ইত্যাদি। নাজ আলু এই শব্দটা আসছে আমাদের জাআলা থেকে। দেখেন জাআলা ইয়া জাআলু, এটা হলো বানানো, টু মেক মানে মেক করা কোনো কিছু, কোনো কিছুকে, হ্যাঁ, বা টু ক্রিয়েটও হয়, ক্রিয়েট করা, টু পুট রাখা, এটাও হয়। তাহলে ইয়াজ আলু সে বানায় বানাবে, তাজ আলু তুমি বানাও বানাবে, আজ আলু আমি বানাই বানাবো, নাজ আলু, ভাইয়াদের মধ্যে থেকে কেউ বলেন তো নাজ আলু তাহলে কি হবে? আমরা বানাই বানাবো, আমরা বানাই কি বানাবো। তাহলে আমরা কি বানাবো? যেহেতু এখানে আমাদের প্রশ্নবোধক আছে আল মুসলিমিনা, মুসলিমদেরকে, কা মতো মুজরিমিনা, আল মুজরিমিনা মুজরিমদের মতো, যারা পাপী, যারা ক্রিমিনালস, তাদের মতো কি বানাবো, মানে তাদের মতো কি গণ্য করব? না, এটা হয় না। মুসলিমুনা এই শব্দটা ইসমু ফাইল তথা অ্যাক্টিভ পার্টিসিপল এখান থেকে হয়েছে। দেখেন অ্যাক্টিভ পার্টিসিপল, এটা রুট ছিল সিন লাম মিম আসলামা ইউসলিমু, এটা হলো টু সাবমিট, মানে সাবমিট করা টু আল্লাহ, আল্লাহর কাছে। তাহলে যিনি এই কাজটা করেন তিনি হলেন কি মুসলিম, তিনি হলেন কি মুসলিম, আত্মসমর্পণকারী। আর কা এটা হলো হারপেজার বা প্রিপোজিশন, হারপেজার বা প্রিপোজিশন। মুজরিমিন এটা হলো পাপী বা অপরাধী, পাপী বা অপরাধী। দেখেন জিম র মিম, রুট হলো জিম র মিম, আজ রমা, গ্রুপ নম্বর ফোর, আজ রমা ইউজিরিমু, আজ রমা ইউজিরিমু, আজ রমা ইউজিরিমু, এটা হলো পাপ করা, অপরাধ করা। যেমন সে পাপ করেছে, সে পাপ করে করবে। আর এখান থেকে যখন ইসমু ফাইল তথা একটি পার্টিসিপলে যাবে তখন কি হবে? মুজরিমুন, মুজরিমুনা, মুজরিমিনা, মুজরিমুনা, মুজরিমিনা। তাহলে আল্লাহ বলেন যে আফা নাজ আলুল মুসলিমিনা, আমরা কি মুসলিমদেরকে গণ্য করব, মানে মুসলিমদেরকে ট্রিট করব, কাল মুজরিমিনা, এই যে পাপী অপরাধী ক্রিমিনালদের মতো? না, এটা হয় না, বেমানান। মা লাকুম, তোমাদের কি হলো, এই দুইটা কথা দেখেন, মা এটা মানে হলো, মা মানে হলো কি, যা, না, কিসে, হ্যাঁ ইত্যাদি অনেক অর্থ হয়। লা মানে জন্য, কুম মানে তোমাদের, এই সবগুলোকে আমরা একসাথে বলবো মা লাকুম মানে তোমাদের কি হলো, তোমাদের কি হলো। What is the matter with you মানে তোমাদের কি হলো।
কাইফা, কাইফা মানে হাউ, হ্যাঁ হাউ কিভাবে, কেমন করে, তাহকুমুনা, হাকামা ইয়াকুমু ইয়াকুমুনা, এটা হচ্ছে টু জাজ, জাজ করা, মানে তোমাদের কি হলো যে তোমরা এ কেমন বিচার করছো, তোমাদের কি হলো যে তোমরা কেমন বিচার করছো। দেখেন আমরা যদি ট্রান্সলেশন গুলো দেখে আসি, দেখেন এটা হলো আমাদের সিক্সটি থার্টি সিক্স, এই থার্টি সিক্স আয়াতটা আমরা দেখে আসি। এখানে যে অনুবাদ করা হয়েছে তোমাদের কি হলো, তোমরা কিভাবে ফয়সালা করছো। দুই নম্বর হলো তোমাদের কি হয়েছে, তোমরা এ কেমন সিদ্ধান্ত দিচ্ছ। আরেকটা অনুবাদ হলো যে what is the matter with you, how জাজ you. Next Sahih International, what is the matter with you, how do you জাজ। এই যে তোমরা কিভাবে জাজ করছো, কিভাবে বিচার করছো, তোমরা কেমন করে বিচার করছো, তোমাদের কি হলো যে তোমরা এ কেমন বিচার করছো। তাহলে হাকামা ইয়াকুমু, এটা হলো টু জাজ, বিচার করা। এটার মাসদার বা ভার্বাল নাউন হবে হুকমুন অথবা হুকুমাতুন, শব্দগুলো আমাদের পরিচিত। নেক্সট হলো আম লাকুম কিতাবুন, আল্লাহ বলেন আম, আম মানে বাংলাতে যদি বলি অথবা, অথবা কি নাকি, লাকুম তোমাদের জন্য মানে তোমাদের কাছে, এখানে নাকি তোমাদের কাছে কিতাবুন এনি বুক আছে, কোনো কিতাব আছে। আল্লাহ বলেন নাকি তোমাদের কাছে কোনো কিতাব আছে, ফিহি তার মধ্যে বা তাতে, ফিহি মানে দেয়ারিন তার মধ্যে বা তাতে, তাদরুসুনা তোমরা কি করো, দারাসা, হ্যাঁ মাদ্রাসা শব্দটা আমাদের পরিচিত, হ্যাঁ এই এখান থেকে আসছে। তাহলে মাদ্রাসাতুন হলো যেখানে দার্স দেওয়া হয়, দার্স মানে কি, যেখানে লার্ন মানে শিক্ষা দেওয়া হয়, হ্যাঁ শিক্ষা দেওয়া হয়। তাহলে এটা হলো দেখেন দাল র সিন, দারাসা ইয়া দুরুসু, এটা হলো শিক্ষা, শিখানো, শিক্ষা দেওয়া, টু লার্ন অথবা স্টাডি করা, নিজেও স্টাডি করা, এটা হয়। ওকে, ভুল বলছি এখানে, টু লার্ন এটা নিজে শিক্ষা গ্রহণ করা, টু স্টাডি নিজে পড়ালেখা করা। ওকে, তাহলে যার মধ্যে এই যে তোমরা পড়ালেখা করো মানে তোমরা কি করো, যেটা থেকে তোমরা জেনে নাও, জিনিসগুলো জেনে নাও। তোমাদের কি এমন কোনো কিতাব আছে যেটা থেকে তোমরা কি করো, জেনে নাও? কি জেনে নেবে? যা তোমাদের মনে চায়। ইন্না লাকুম ফিহি, ইন্না নিশ্চয়ই, ইনডিড, লাকুম তোমাদের জন্য, ফিহি মানে তার মধ্যে আছে বা তার মধ্যে রয়েছে। এই লাটা হলো ইমফ্যাটিক লাম প্রিফিক্স, এটা হলো ইমফ্যাটিক লাম প্রিফিক্স। এটাকে দেখেন আমরা কালার করে দিচ্ছি যে অবশ্যই মা তাখাইয়ারুনা, এই যে যা তোমরা চুজ করো, তাহলে এর আগের আয়াতটা কি ছিল? যে তোমাদের কি এমন কোনো কিতাব আছে যেখান থেকে তোমরা স্টাডি করো, তোমরা শেখো, এই যে টু লার্ন শিখা, হ্যাঁ? যদি টু টিচ হতো তবে শিক্ষা দেওয়া, তাহলে তোমরা শেখো। বলা হচ্ছে ইন্না লাকুম ফিহি, তার মধ্যে রয়েছে, লা অবশ্যই, এই লাটাকে আমরা পরে বলি যে মা তাখাইয়ারুনা, যা তোমরা কি করো, পছন্দ করো। এই যে এখন আমরা লাটাকে নিয়ে আসি, অবশ্যই যা তোমরা পছন্দ করো। এখন তাখাইয়ারুনা, তাখাইয়ারুনা শব্দটা আমাদের খুবই অপরিচিত এবং প্রথম এসেছে এখানে। দেখেন খয়রুন এই শব্দটা আমাদের পরিচিত, যেমন জাযাকাল্লাহু খয়রুন অথবা খয়র অথবা জাযাকুমুল্লাহ খয়রন, বিভিন্নভাবে আমরা বলি। তাহলে খয়রুন, খয়রন আর খয়রিন যাই হোক না কেন, এটা মানে কল্যাণ, ভালো, গুড, বেটার, বেস্ট, এক্সিলেন্ট, সবগুলোই হবে। তবে এক্সিলেন্টও হবে কখনো কখনো, আবার কখনো সাধারণভাবেও আসবে। তার এই শব্দটা যখন ভার্বে যাবে তখন হবে খ খ র, আর এটা যখন গ্রুপ টুতে যাবে খয় ইয়া র, গ্রুপ ফাইভে গেলে তা খয় ইয়া র, তা খয় ইয়া র ইয়া তা খয় ইয়ারু, এটা হলো টু চুজ, চুজ করা, যা তোমরা চুজ করো বা যা তোমরা পছন্দ করো। আমলাকুম।